নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। poco মার্কেটে আবারও সস্তা দামের মধ্যে নতুন একটি phone Poco M7 Plus 5G launch করেছেন। এই ফোনটি সস্তা বাজেটের আওতায় রাখা হয়েছে। ফোনটিতে বড় ব্যাটারি, হাই রিফ্রেশ রেট যুক্ত ডিসপ্লে এবং লেটেস্ট সফটওয়্যার সহ লঞ্চ করা হয়েছে। এই স্মার্টফোনটা হাইপার ওএস এবং অ্যান্ড্রয়েড 15 সহ কাজ করে। ব্র্যান্ডের পক্ষ থেকে 2 বছরের জন্য ওএস আপডেট এবং 4 বছরের জন্য সিকিউরিটি আপডেট দেওয়া হয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক Poco M7 Plus 5G স্মার্টফোনের ফিচার্স, পারফরম্যান্স এবং দাম সম্পর্কে। আর ভিডিওটি যারা নতুন দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেটস পাওয়ার জন্য। স্মার্টফোনটির ব্যাক প্যানেল প্লাস্টিক দিয়ে তৈরি থাকছে, যার থিকনেস 8.4 mm এবং ওজন থাকছে 217 গ্রাম। একইভাবে ফোনটির ডাইমেনশন 169.48 mm by 80.45 mm by 8.40 mm রয়েছে। পোকোর এই ফোনটিতে 2340 by 1080 pixel resolution supported 6.9 ইঞ্চির বড় ফুল HD+ display দেওয়া হয়েছে। এই স্ক্রিনটিতে 144 হার্জ রিফ্রেশ রেট এবং 288 hertz touch sampling rate, DC dimming, 70 nits typical এবং 850 nits HBM brightness support করে। স্ক্রিন টু বডি রেশিও রয়েছে 85.90%। স্মার্টফোনটিতে ট্রিপল TUV certification রয়েছে। এর ফলে স্ক্রিনের ব্লু লাইট থেকে চোখকে সুরক্ষিত রাখবে। এছাড়া কোম্পানির বক্তব্য অনুযায়ী এতে ফ্লিকার ফ্রি এবং সার্কেডিয়ান ফ্রেন্ডলি ডিসপ্লে পাওয়া যাবে। প্রসেসিংয়ের জন্য এতে Qualcomm Snapdragon 6 Generation 3 processor দেওয়া হয়েছে। এই প্রসেসর 2.3 GHz clock স্পিডযুক্ত 2X Cortex A78 core এবং 1.9 GHz clock স্পিডযুক্ত 6X Cortex A55 core রয়েছে। অন্যদিকে গ্রাফিক্সের জন্য স্মার্টফোনটিতে অ্যাড্রিনো 619 GPU যোগ করা হয়েছে। এটি 900 MHz clock স্পিডে কাজ করে। একইভাবে দারুণ গেমিং এবং পারফরম্যান্সের জন্য এতে 9178 millimeter square graphite cooling system রয়েছে। স্টোরেজের জন্য স্মার্টফোনটিতে UFS 2.2 এবং LPDDR4X RAM যোগ করা হয়েছে। স্মার্টফোনের ফিজিক্যাল র্যাম সহ টার্বো র্যাম ফিচার্স রয়েছে। এর ফলে মোট 16 জিবি ভার্চুয়াল র্যাম ব্যবহার করা যাবে। স্মার্টফোনটির রেয়ার প্যানেলের ক্যামেরা সেট আপে f1.8 aperture ক্ষমতা সম্পন্ন 50 মেগাপিক্সেল AI camera রয়েছে। এটি 2x in sensor zoom, dynamic shot, auto night mode, ultra HD এবং পোর্ট্রেট মোডের মতো ফিচার সহ কাজ করে। ভিডিও রেকর্ডিংয়ের জন্য স্মার্টফোনটিতে 1080 pixel at 30 FPS support করে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। এতে light mode, screen ring light, portrait mode, time lapse, video beautify এবং 1080 pixel at 30 এফপিএসতে ভিডিও রেকর্ডিংয়ের মতো সুবিধা পাওয়া যাবে। পাওয়ার ব্যাকআপের জন্য Poco M7 Plus 5G এই স্মার্টফোনটিতে 7000 এমএজের একটি বড় ব্যাটারি দেওয়া হয়েছে। দ্রুত চার্জ করার জন্য 33 ওয়াট ফাস্ট চার্জিং এবং স্মার্টফোনটির বক্সের সঙ্গে চার্জার দেওয়া হচ্ছে। অন্যান্য ফিচার্স হিসাবে স্মার্টফোনটিতে side mounted fingerprint sensor, IP64 rating এবং মনো স্পিকার যোগ করা হয়েছে।
কানেক্টিভিটির জন্য স্মার্টফোনটিতে ব্লুটুথ 5.1 এবং ওয়াইফাই 5 রয়েছে। স্মার্টফোনটি দুটি স্টোরেজ ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, যথাক্রমে 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, অন্যদিকে 8 জিবি র্যাম সাথে 128 জিবির ইন্টারনাল স্টোরেজ। এবার ফোন দুটির দাম দেখে নেব। 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজের দাম রয়েছে প্রায় 14,000 টাকা। অপরদিকে 8 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজের দাম রয়েছে প্রায় 15,000 টাকা। লঞ্চের পর Poco M7 Plus 5G স্মার্টফোনটি অন্যদিকে বাজারে উপস্থিত Xiaomi Redmi Note 14 SE, Redmi Note 14 5G এবং iQOO Z10X স্মার্টফোনগুলির সঙ্গে প্রতিযোগিতায় নামতে হতে পারে। ব্যাটারি এবং ডিসপ্লের দিক থেকে এই স্মার্টফোনটি মূলত দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ এবং হাই রিফ্রেশের ডিসপ্লে প্রেমী ইউজারদের কাছে দারুণ অপশন হতে পারে। স্মার্টফোনটির ব্যাটারি ক্যাপাসিটি, পারফরমেন্স এবং সফটওয়্যার পলিসি এটিকে এই প্রাইস রেঞ্জে একটি অসাধারণ অপশন করে তুলবে। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে টেকনিক্যাল তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।